বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুর্গাপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত রয়েছেন আপনাদের সকলের প্রিয় মানুষ, যাকে ঘিরে আপনারা স্বপ্ন দেখছেন দীর্ঘ 15 বছর ধরে, আপনাদের এই অঞ্চলের কৃতিমান মানুষ, যাদের ত্যাগ এবং যাদের ভালোবাসায় এই উলিপুরের অনেক হতদরিদ্র মানুষ সেবা পায় এবং যিনি এই দীর্ঘ 22 বছর ধরে যিনি কুড়িগ্রামে বিএনপির রাজনীতির সাথে জড়িত, সেই মানুষটি আপনাদের উলিপুর কুড়িগ্রাম 3 আসনের আগামী দিনে ধানের শীষের কান্ডারি, উন্নয়নের কান্ডারি জননেতা তাসভিরুল ইসলাম তাসভির ভাই আজকের আপনাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। এই জন্য আমরা করতালি দিয়ে একটা অভিনন্দন জানাই। আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন কুড়িগ্রাম উলিপুরের জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সদস্য সচিব, যিনি উলিপুর উপজেলা এবং উলিপুর পৌরসভার মেয়রের দায়িত্ব পালন করেছিলেন, আপনাদের অত্যন্ত সুপরিচিত সুবক্তা এবং ভোটের মাঠে যিনি দক্ষতা ইনশাআল্লাহ আগামী দিনে প্রমাণ করবেন, সেই আপনাদের হায়দার আলী মিয়া উপস্থিত রয়েছেন। আমার বাম পাশে আপনাদের সকলের ভালোবাসার মানুষ, যাকে আপনারা বারবার ভোট দিয়ে নির্বাচিত করেছেন, সেই নির্বাচনটাও কিন্তু হয়েছে সেই ফ্যাসিস্ট সরকারের সময় যিনি বারবার নির্বাচিত হয়েছেন। আপনাদের সকলের আস্থার মানুষ, ভালোবাসার মানুষ আবেদ আলী চেয়ারম্যান উপস্থিত রয়েছেন। উলিপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত, এই অঞ্চলের সদস্য সচিব, আমি যে সময় কুড়িগ্রাম সরকারি কলেজের জিএস, তখনও কুড়িগ্রাম সরকারি কলেজের ছাত্র ছিল ছোট ভাই আনিসুর রহমান উপস্থিত। আমি একটি কলেজের সদস্য, সেই মজিদা আদর্শ ডিগ্রি কলেজের আমাদের জিয়াউর রহমান, মোস্তাফিজুর রহমান জিয়া, আমার সামনে উপবিষ্ট দুর্গাপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, আমাদের চেয়ে মনে হয় আপনারা এখন দেশ নায়ক তারেক রহমানের বক্তব্য আপনারা অনেক বেশি শোনেন। তারেক রহমান যিনি বলেছেন যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে প্রার্থী দেখার কোনো দরকার নেই। আপনারা কি দেখবেন? আপনারা দেখবেন ধানের শীষ মার্কা। আমাদের এই ধানের শীষ মার্কা আমাদের প্রাণের মার্কা, আমাদের হৃদয়ের মার্কা, আমাদের ভালোবাসার মার্কা, আমাদের শহীদ জিয়ার মার্কা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, তৃণমূল মানুষের মার্কা আজকে ধানের শীষ মার্কা। আর এই ধানের শীষ মার্কা কিন্তু আমাদের নেতা, আপনাদের ভালোবাসার মানুষ তাজবিরুল ইসলাম তাজবির ভাই পেয়েছেন। কি আপনারা খুশি না সবাই? আমরা সকলে খুশি। কেন খুশি? আমরা দীর্ঘদিন পর একটা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, আর সেই ভোটে আমাদের নেতা তাজবিরুল ইসলাম তাজবির ভাই প্রার্থী হয়েছেন। আমাদের গর্ব করার মতো প্রার্থী, যাক যিনি কখনো কোনো সরকারি দায়িত্ব না পাবার পরও যিনি কুড়িগ্রামের তথা উলিপুরের উন্নয়নের জন্য যিনি কাজ করেছেন, যিনি বন্যা হলে ছুটে গিয়েছেন, যিনি নদী ভাঙ্গন হলে ছুটে গিয়েছেন, তার একটা মরিয়ম চক্ষু হাসপাতালের মাধ্যমে এই শুধুমাত্র কুড়িগ্রাম জেলা নয়, বাংলাদেশের 10টি জায়গায় তার এই মরিয়ম চক্ষু হাসপাতালের মাধ্যমে মানুষের চিকিৎসা সেবা প্রদান করছেন। এখানে একটি মাতৃসদন তিনি স্থাপন করেছেন। আমাদের এই অঞ্চলে কিন্তু কোথাও কোনো শিল্প কলকারখানা নেই। আপনারা জানেন যে বিগত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়ে আমাদের এই কুড়িগ্রামে একটি টেক্সটাইল মিল হয়েছিল। সেই টেক্সটাইল মিলটিও কিন্তু আমাদের এই কাশেম পরিবার, মানে মাইদুল ইসলাম সাহেব, আমাদের তাজবিরুল ইসলামের ভাই মাইদুল ইসলাম সাহেব যখন মন্ত্রী ছিলেন, তখন তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলে এই আমাদের টেক্সটাইল মিলটি স্থাপন করেছিলেন। আমাদের এখানে কোনো শিল্প কলকারখানা নেই। আমাদের তাজবিরুল ইসলাম আপনাদের এই উলিপুরে একটি পানির কারখানা, পানির কল স্থাপন করেছেন, যেটা সারা বাংলাদেশের আপনাদের এই উলিপুরের মুখ, এই কুড়িগ্রামের মুখ উজ্জ্বল করেছে। সেটা কি পানি? সান পানি।
আগে থেকেই আমাদের এই অঞ্চলে, আমাদের সারা বাংলাদেশে কাশেম ড্রাইসেল সানলাইট ব্যাটারি চলতো, সেটাও সারা বাংলাদেশে জনপ্রিয়। তো ভাইয়েরা, শিল্প কলকারখানা স্থাপন করে যিনি আপনাদের এই অঞ্চলের মানুষের বেকার সমস্যা সমাধানের জন্য যিনি কোনো দায়িত্ব না পেয়েও যিনি করেছেন, যিনি প্রতিক্ষণে বিভিন্ন সময় দেখা যায় যে এই অঞ্চলের মানুষের যাদের ছেলেমেয়েরা পড়ালেখা করতে পারে না, তাদের শিক্ষার জন্য তিনি চেষ্টা করেন। বিভিন্ন জায়গা থেকে শীতের সময় শীতবস্ত্র এনে তিনি এই উলিপুরের মানুষের জন্য বিতরণ করেন। উলিপুরের মানুষের সাহায্যের জন্য যিনি সব সময় তার হাতকে প্রসারিত করেছেন, তার মিসেস স্ত্রী ডাক্তার বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ আমাদের রেয়ান আনিস ভাবি, সীমা ভাবি, যিনি এই অঞ্চলের মানুষের হৃদরোগের অনেকের চিকিৎসা করেছেন এবং তাদের সাহায্য সহযোগিতা করেছেন। আমরা সেই মানুষটির জন্য দাঁড়ে দাঁড়ে গিয়ে আজকে আমরা ভোট প্রার্থনা করব। কি আপনারা ভোট চাইবেন না? আজকে আমরা দেখি যে একটি দল, আপনারা জানেন যে বিগত 15 বছরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আমাদের নেতাকর্মীদের পরিচয় ছিল। কি পরিচয় ছিল? যে আমরা বিএনপি করি, আমরা যুবদল করি, আমরা ছাত্রদল করি। 15 বছর আমরা রাতে বাড়িতে ঘুমাতে পারিনি, আমরা কোনো চাকরি বাকরি করতে পারিনি। কিন্তু একটি দল সেই সময় আমাদের সঙ্গে থেকে আপনারা দেখেছেন যে বিগত তার পরবর্তীতে এই 24-এর পরে সেই দলটি তাদের বর্ণ পরিবর্তন করেছে। আপনারা অতীতে দেখেছেন যে যারা এক সময় ছাত্রলীগ করেছে, আপনারা যদি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনে সাদিক কায়েম নামে একজন ব্যক্তি রয়েছে, একটা ছাত্র রয়েছে, সে এক সময় ছাত্রলীগের যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করেছে এই বিগত 15 বছরের অতীতে। কিন্তু বর্তমানে সে আর দেখা গেছে যে ছাত্র শিবিরের বড় নেতা হয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি জিএস হয়েছে, ফরহাদ জিএস হয়েছে। সকলেই ওই সময় দেখা গেছে যে ছাত্রলীগের থেকে এই সমস্ত শিবিরের লোকজন তারা সমস্ত আকাম কুকামগুলো করে আজকে তারা ধোয়া তুলসী পাতা সেজেছে। প্রিয় ভাইয়েরা, আজকে দেখা যায় যে বিভিন্ন জায়গায় গেলে আমরা শুনতে পাই যে মা বোনদের কাছে একটি দল নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। আমরা আমাদের এই মা বোনদেরকে বলে দিব যে আপনারা জানেন যে ভালো কাজ ছাড়া কেউ কখনো জান্নাতে যেতে পারে না। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাত এবং জাহান্নাম কে কোথায় যাবে সেটা তিনি নির্ধারণ করে দেন। প্রিয় ভাইয়েরা, আজকে আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের সকলকে সমস্ত দ্বিধা, দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ সকল কিছু ভুলে যেতে হবে। আমরা যদি এই সমস্ত কিছু ব্যক্তি স্বার্থ ভুলে যেতে না পারি, তাহলে আগামী দিনে এই যে 2 মাস পরে যে নির্বাচন, এই নির্বাচনে আমরা আমাদের প্রার্থীকে বিজয়ী করতে পারবো না। আমরা আমাদের প্রার্থীকে যদি বিজয়ী করতে না পারি, তাহলে আমরা বিগত দিনে যে সমস্ত আমাদের উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে, আমরা আমাদের এই যে বিগত 15 বছরে আমরা আমাদের চাকরি বাকরি করতে পারিনি, আগামী দিনেও কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে ভালো চাকরি বাকরি এবং ভালো জায়গায় আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। আমরা তাই আমাদের সকল অন্যায় অবিচারের বিচার করতে চাইলে আমাদের সকল কিছু দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা জননেতা তাসভিরুল ইসলাম ভাইয়ের আগামী দিনে যে নির্বাচন, এই নির্বাচনে ইনশাল্লাহ আপনারা সকলে তার পক্ষে কাজ করে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে আপনারা এই অঞ্চলে আমাদের তাসভির ভাইকে আপনারা ইনশাল্লাহ প্রথম স্থান অধিকার করাবেন এবং আমরা বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আগামী দিনে আমরা তাসভিরুল ইসলাম ভাইকে যদি নির্বাচিত করতে পারি, তাহলে এই সৎ, আদর্শবান এবং দক্ষ মানুষটি যদি আগামী দিনে মন্ত্রিত্ব হতে পারেন, মন্ত্রী হতে পারেন, তাহলে আমরা মনে করি যে আমাদের এই অবহেলিত কুড়িগ্রাম একটি স্বনির্ভর কুড়িগ্রাম হিসেবে গড়ে উঠবে এবং আমাদের এই উলিপুরের মানুষজন সুখী সমৃদ্ধ উলিপুর আগামী দিনে আমাদের তাসভির ভাইয়ের হাত ধরে আমরা ইনশাল্লাহ উপহার দিতে পারবো। প্রিয় ভাইয়েরা, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অসুস্থ অবস্থায় আজকে হাসপাতালে রয়েছেন, আমরা সকলে মিলে তার জন্য কায়মনে দোয়া করব, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও ফিরে এসে নেতৃত্ব দিতে পারেন। এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান আগামী দিনে আমরা যদি এই ভোটের মাধ্যমে বিজয় অর্জন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তিনি আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে 31 দফার মাধ্যমে বাংলাদেশকে আধুনিক বাংলাদেশে রূপান্তর করতে সক্ষম হবেন বলে আমরা বিশ্বাস করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনে ধানের শীষের পক্ষে কাজ করে ধানের শীষকে বিজয়ী করতে বিশেষ ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।